শীতের কম্বলে বীর্য লেগেছে কিন্তু কোথায় লেগেছে বোঝা যায়নি, তাহলে কি পূর্ণ কম্বল পরিষ্কার
এক শিক্ষকের কাছে আমি প্রাইভেট পড়তাম, তিনি আমার কাছ থেকে টাকা পেতেন, আমি সেটা তখন পরিশোধ করতে পারিনি। হঠাৎ একদিন তিনি দুর্ঘটনায় মারা গেছেন। এখন আমি কিভাবে তার টাকা পরিশোধ করব? একসময় আমার মনে হতো সকল ধর্মই সঠিক, তাই আমি সকল ধর্মই কম বেশি পালন করতাম এবং ইসলামের উপর আমার অনেক প্রশ্ন ছিল। পরবর্তীতে আমি ভুল বুঝতে পেরেছি। এখন করণীয় কি? আমার পরামর্শ, আমাকে পরামর্শ দিয়ে দুশ্চিন্তামুক্ত করবেন প্লিজ। হায়েজ অবস্থায় গোসল করে ভেজা শরীরে যে গামছা দিয়ে মোছা হয় সেই গামছা নাকি নাপাক হয়ে যায়, ভেজা গামছা কি পুরোপুরি ধৌত করতে হয়? এক বোনের দুর্ঘটনায় পা ভেঙে গেছে, পায়ে প্লাস্টার করা হয়েছে। এতদিন তিনি সেই পা বাদ দিয়ে অজু করতেন, এখন তিনি হায়েজ থেকে পবিত্র হতে চান, কিন্তু প্লাস্টার করা জায়গায় পানি লাগানো নিষেধ। এই অবস্থায় তিনি কিভাবে ফরজ গোসল করবেন? প্লাস্টার করা অংশ বাদ দিয়ে গোসল করলে কি পবিত্রতা আদায় হবে? মালয়েশিয়া একটা জব করি আমি, সেখানে নোংরা পরিবেশে মেয়েদের কারণে আমার আমল ধরে রাখা কঠিন হচ্ছে, ব্যভিচারে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা জোরালো, তাই দেশে চলে আসতে চাচ্ছি। অপরদিকে মা বাবা বারণ করছেন, আমি চলে এলে কি পিতামাতার অবাধ্যতার গুনাহ হবে? আমি এক আত্মীয়ের জানাজায় গিয়েছিলাম, মাঠে ভিড় বেশি হওয়ায় জায়গা কম ছিল। ইমাম সাহেব বললেন জানাজার নামাজের সিজদার জায়গা রাখা জরুরি নয়। তখন আমরা খুব কাছাকাছি দাঁড়িয়ে নামাজ পড়ি। প্রশ্ন হলো, ইমাম সাহেব কি সঠিক বলেছেন? হলো ফিদিয়া সম্পর্কে জানতে চাই, নামাজ পড়তে না পারলে এর ফিদিয়া আদায় করে দিলে কি নামাজ না পড়ার গুনাহ মওকুফ হয়ে যাবে? যে কোনো ভালো মহিলা ডেন্টিস্ট পাইনি, একজন পেয়েছিলাম, কিন্তু আমার দাঁতের ক্যাপ লাগানোর পর উল্টো সে দাঁতের অবস্থা আরও খারাপ হয়ে গেছে। এখন আমি কি পুরুষ ডেন্টিস্টের শরণাপন্ন হতে পারবো? পনেরো দিনের জন্য ঢাকা থেকে কক্সবাজার ও তার আশপাশে আনন্দ ভ্রমণে এসেছি, জরুরি কোনো কাজের জন্য আসেনি। আমি কি কসর পড়বো নাকি পূর্ণ নামাজ পড়বো? জীবনে যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজ করার ইচ্ছা করেছি আর কাজের আগে সেটা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করেছি, সেই কাজ আর আমি সময় মতো করতে পারিনি। এমনটা কি বদনজর বা কারো নজরের প্রভাবে হয়ে থাকে? নতুন ঘর উদ্বোধনের বিশেষ কোনো আমল আছে কি? কোনো বিধবা নারী ইদ্দত অবস্থায় ছেলের বিয়ের জন্য মেয়ে দেখতে যেতে পারবেন কি না? প্রশ্ন হলো, ছাগলের পরিবর্তে ভেড়া দিয়ে আকিকা করা যাবে কি? প্রশ্ন হলো, মাসিক অবস্থায় যে বিছানায় ঘুমানো হয় এটা নাকি নাপাক হয়ে যায়, মাসিক শেষ হয়ে যাওয়ার পর কি বিছানা ধুয়ে ফেলা? অন্য ধর্মের পুরুষের সামনে কি পর্দা করা ফরজ? জামাতে নামাজ পড়লে চার রাকাত বিশিষ্ট নামাজে এক রাকাত না পেলে তিন বৈঠক হয়, প্রত্যেক বৈঠকে কি তাশাহুদ দুরূদ পড়তে হবে? আমার মায়ের গয়না চুরি হয়েছে, আমার ফুফি কাঁঠাল কাঁঠাল পাতা গণনা করে বলতে পারেন কে চুরি করেছেন, এই পদ্ধতিতে চোর শনাক্ত করা জায়েজ হবে? চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি। এক শিক্ষকের কাছে আমি প্রাইভেট পড়তাম, তিনি আমার কাছ থেকে টাকা পেতেন, আমি সেটা তখন পরিশোধ করতে পারিনি। হঠাৎ একদিন তিনি দুর্ঘটনায় মারা গেছেন। এখন আমি কিভাবে তার টাকা পরিশোধ করব? ভাই ইমরান হোসেন, আপনার যে শিক্ষকের টাকা আপনি পরিশোধ করতে পারেননি, যেটা তিনি পেতেন আপনার কাছে, তার মৃত্যুর পর সেটা তার ওয়ারিসদের কাছে পৌঁছে দিতে হবে। তার ছেলে মেয়েরা বেঁচে থাকলে তাদের কাছে পৌঁছে দিতে হবে, ওয়ারিসরা আনুপাতিক হারে তারা এটা নেবেন। আর যদি ওয়ারিসদেরকে খুঁজে কোনোভাবে এটি পৌঁছানো সম্ভব না হয়, তাহলে সেক্ষেত্রে আপনি তার তরফ থেকে সাদাকা করে দিবেন, অর্থাৎ এই নিয়তে সাদাকা করবেন ওই পরিমাণ টাকা যে আল্লাহ এটার সওয়াব আমার সে শিক্ষকের আমলনামায় তুমি পৌঁছে দিও, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তাতে আপনি দায়মুক্ত হয়ে যাবেন। এরপরে প্রশ্ন হলো, একসময় আমার মনে হতো সকল ধর্মই সঠিক, তাই আমি সকল ধর্মই কম বেশি পালন করতাম এবং ইসলামের উপর আমার অনেক প্রশ্ন ছিল। পরবর্তীতে আমি ভুল বুঝতে পেরেছি, এখন করণীয় কি? আমার পরামর্শ, আমাকে পরামর্শ দিয়ে দুশ্চিন্তামুক্ত করবেন প্লিজ। প্রিয় ভাই, আপনার প্রশ্ন উত্তর হলো যে যখন আপনার মধ্যে এ ধরনের সংশয় ছিল যে ইসলাম সঠিক না অন্য ধর্ম সঠিক, বা আদৌ ধর্ম এটার কোনো বাস্তবতা আছে না মানুষের তৈরি, নাউজুবিল্লাহ মিন জালিক, এরকম কোনো ওয়াসওয়াসা বা এরকম কোনো সংশয় আপনার মধ্যে যদি থেকে থাকে, সেটা কিন্তু সুস্পষ্ট কুফুরি। একজন ইমানদার তিনি সবসময় কুফুরি থেকে বেঁচে থাকার জন্য সংগ্রাম তাকে করতে হবে। সামান্য সংশয় আসলেও বা সংশয়ের মধ্যে মানুষ যদি পড়ে যায়, সেটা যদি তার সেটার মধ্যে তিনি সেটাকে তিনি গ্রহণ করেন এবং লালন করেন, তাহলে তিনি বেঈমান হয়ে যান। অতএব আপনার সংশয় থাকার সময় আপনি ইমানদার ছিলেন না, পরবর্তীতে আপনি বলেছেন যে আপনি আপনার ভুল এটা বুঝতে পেরেছেন এবং ভুল বুঝে আপনি এখন পরিপূর্ণ ইসলামে যদি এসে থাকেন এবং ইসলামের প্রতি পরিপূর্ণ দৃঢ় বিশ্বাস আপনার থাকে, আলহামদুলিল্লাহ আপনি ইমানদার হিসেবে গণ্য। এখন ইসলামের যে বিধিবিধান আছে সেগুলো মেনে চলা, মুখে আপনার আল্লাহর একত্ববাদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্য দেওয়া, এটা আপনার কর্তব্য। এবং আপনি আগে যে গুনাহ হয়েছে বা আগে যে আপনার সংশয় আপনার মধ্যে কাজ করেছে, সেটা আপনি পরবর্তীতে ইসলামে আসার কারণে ইনশাআল্লাহ ক্ষমা হয়ে যাবে এবং সেটার জন্য আপনি নিশ্চয়ই অনুতপ্ত, সেজন্য আপনি নিশ্চয়ই আপনার ভুলের জন্য নিজেকে ভর্ৎসনা করছেন। অতএব এর মাধ্যমে আপনার সে সমস্ত সময়ের সে সময়ের যে সমস্ত চিন্তা ছিল, ভুল চিন্তা, সেগুলোর কারণে আপনি আল্লাহর কাছে কোনো দায়ী হবেন না ইনশাআল্লাহ তাআলা। কারণ আল ইসলাম ইয়াহদি মা কানা ক্বাবলাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলাম মানুষের পূর্বের সব কিছুকে ধ্বংস করে দেয় বা মাফ করে মাফ করিয়ে দেয়। সো আপনি যখন ইসলাম গ্রহণ করেছেন, এখন নতুন করে ইসলামের প্রতি দৃঢ় বিশ্বাস এসেছে, আপনার আগে যে সংশয় ছিল, ওয়াসওয়াসা ছিল, সেটা আল্লাহর কাছ থেকে আপনি ক্ষমা পেয়ে যাবেন। এরপরে প্রশ্ন হলো, হায়েজ অবস্থায় গোসল করে ভেজা শরীরে যে গামছা দিয়ে মোছা হয় সেই গামছা নাকি নাপাক হয়ে যায়, ভেজা গামছা কি পুরোপুরি ধৌত করতে হয়? উত্তর হলো যে আপনি কোনো কারণে শরীর নাপাক হয়েছে, গোসল ফরজ হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনার গায়ে ভেজা কোনো গামছা দিলে যে গামছা নাপাক হবে তা কিন্তু না। একজনের ধরুন গোসল ফরজ হয়েছে, গোসল করার পর শরীরে কোনো নাপাক নেই, গোসল করা হয়ে গেছে, পুরো শরীর পাক পবিত্র হয়ে গেছে, এখন তিনি কোনো গামছা দিয়ে সেটা মোছামুছির কাজ করলেন, তাতে কোনো অসুবিধা নেই, এই গামছার নাপাক হবে না। আর যদি তিনি গোসল নাও করে থাকেন, ফরজ গোসল তার উপরে আবশ্যক হয়েছে, তিনি গোসল করার আগেই ভেজা গামছা গায়ের উপর দিয়েছেন, তাতেও সে গামছা নাপাক হবে না। হ্যাঁ, নাপাক তখন হবে যদি শরীরের যে জায়গায় ভেজা গামছা লেগেছে সে জায়গায় নাপাক লেগে থাকে, তাহলে দৃশ্যত নাপাক আছে বা যে কোনো নাপাক আছে, তার উপরে যদি ভেজা গামছা লেগে থাকে তাহলে সেক্ষেত্রে গামছা নাপাক হবে। এক বোনের দুর্ঘটনায় পা ভেঙে গেছে, পায়ে প্লাস্টার করা হয়েছে, এতদিন তিনি সেই পা বাদ দিয়ে অজু করতেন, এখন তিনি হায়েজ থেকে পবিত্র হতে চান, কিন্তু প্লাস্টার করা জায়গায় পানি লাগানো নিষেধ। এই অবস্থায় তিনি কিভাবে ফরজ গোসল করবেন? প্লাস্টার করা অংশ বাদ দিয়ে গোসল করলে কি পবিত্রতা আদায় হবে? উত্তর হলো যে প্লাস্টার করা অংশ বাদ দিয়ে বাকি অংশ তিনি পানি দিয়ে ধৌত করবেন, তাতে ইনশাআল্লাহ তার ফরজ গোসল আদায় হয়ে যাবে। আর প্লাস্টার করা অংশের উপর দিয়ে তিনি ভেজা হাত একটু বুলিয়ে নেবেন, মাসাহ করে নেবেন, সেটাতে ইনশাআল্লাহ তার ফরজ গোসল আদায় হবে এবং একই প্রক্রিয়াতে তার ওযু করতে হবে। এরপরে প্রশ্ন হলো, মালয়েশিয়া একটা জব করি আমি, সেখানে নোংরা পরিবেশে মেয়েদের কারণে আমার আমল ধরে রাখা কঠিন হচ্ছে, ব্যভিচারে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা জোরালো, তাই দেশে চলে আসতে চাচ্ছি। অপরদিকে মা বাবা বারণ করছেন, আমি চলে এলে কি পিতামাতার অবাধ্যতার গুনাহ হবে? প্রিয় দর্শক, যেহেতু একদিকে আপনার হারাম থেকে বাঁচার সংগ্রাম, অপরদিকে আপনার মা বাবার অসম্মতি, আপনাকে দেখতে হবে যে মা বাবার এই অসম্মতিটা এটা যদি আমলে নেন তাহলে আপনি গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা জোরালো কিনা। যদি জোরালো হয় তাহলে মা বাবার এই অসম্মতিকে আপনি বিনয়ের সাথে ডিনাই করবেন, তাদের সাথে কোনো বেয়াদবি করবেন না, তবে আপনার অপারগতার কথা জানাবেন। সরাসরি যদি সেটি বলতে না পারেন তাহলে অন্য কোনোভাবে আপনি তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন আপনার অপারগতার কথা, কিন্তু বাবা মার সাথে বেয়াদবি করতে যাবেন না। কারণ লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা লিপ্ত হয়ে, কোনো গুনাহে লিপ্ত হয়ে আমরা পৃথিবীতে কারোকে খুশি করতে পারি না বা কারোর কথা মানতে পারি না। মা বাবার কথা আমরা মানতে বাধ্য, কিন্তু ততক্ষণ যতক্ষণ তারা আল্লাহর কোনো বিধানের বিরুদ্ধে আমাদেরকে না বলেন। যদি তাদের কোনো কথা মানতে গিয়ে আল্লাহর বিধান লঙ্ঘন হয় তাহলে সেই কথা কিন্তু মানা যাবে না। একই কথা সবার জন্য প্রযোজ্য। একজন নারী তিনি তার স্বামীর আদেশ নিষেধগুলো মেনে চলবেন, কিন্তু স্বামীর আদেশ নিষেধ মানতে গেলে যদি আল্লাহর অবাধ্য হতে হয় তাহলে সেই জায়গায় স্বামীর আদেশ নিষেধ মান্য করা যাবে না। এরপরে প্রশ্ন করেছেন খোরশেদ আলম জুয়েল, আপনি লিখেছেন, আমি এক আত্মীয়ের জানাজায় গিয়েছিলাম, মাঠে ভিড় বেশি হওয়ায় জায়গা কম ছিল। ইমাম সাহেব বললেন জানাজার নামাজের সিজদার জায়গা রাখা জরুরি নয়। তখন আমরা খুব কাছাকাছি দাঁড়িয়ে নামাজ পড়ি। প্রশ্ন হলো, ইমাম সাহেব কি সঠিক বলেছেন? ভাই খোরশেদ আলম জুয়েল, আপনার প্রশ্ন উত্তর হলো আপনার ইমাম সাহেব সঠিক বলেছেন। জানাজা নামাজের কাতার সাধারণ নামাজের কাতারের মতো এরকম গ্যাপ রাখা এটা আবশ্যক নয়, কারণ জানাজা নামাজের রুকু সেজদা নেই। যেহেতু রুকু সেজদা নেই, অতএব যদি এখানে গ্যাপ কম রাখা হয় তাতে কোনো অসুবিধা হবে না।
এরপরে প্রশ্ন হলো, ফিদিয়া সম্পর্কে জানতে চাই, নামাজ পড়তে না পারলে এর ফিদিয়া আদায় করে দিলে কি নামাজ না পড়ার গুনাহ মওকুফ হয়ে যাবে? উত্তর হলো যে ফিদিয়া মূলত প্রযোজ্য হয় সিয়ামের ক্ষেত্রে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়াআলাল্লাযীনা ওয়াআলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, যারা সিয়াম পালন করতে, রমজানের সিয়াম পালন করতে যারা অপারগ শারীরিকভাবে এবং তাদের সুস্থ হওয়ার আপাত দৃষ্টিতে কোনো সম্ভাবনা নেই, বার্ধক্যজনিত অসুস্থতা বা এরকম কোনো অসুবিধা যেটা স্থায়ী, সেক্ষেত্রে সেই ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মিসকিনদেরকে একদিনের খাবার দেওয়ার জন্য, ফিদিয়া দেওয়ার জন্য। সো আমরা যে ফিতরা দিয়ে থাকি রমজানে, সেই ফিতরা পরিমাণ খাবার যখন একজন মিসকিনকে দিয়ে দিব, এরকম অপারগ মানুষের তরফ থেকে একটি রোজার জন্য যথেষ্ট হবে, ত্রিশটি রোজার জন্য ত্রিশ জন মিসকিনের খাবার বা ফিদিয়া আদায় করে দিতে হবে। এটা হলো মৌলিক বিধান এবং কোরআনে বর্ণিত বিধান। নামাজের ব্যাপারে মূলত কোনো ফিদিয়া দেওয়ার কথা কোরআন বা হাদিসে সরাসরি বর্ণিত হয়নি বা প্রমাণিত হয়নি। এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং আবু ইউসুফ রাহিমাহুল্লাহ সহ হানাফি মাযহাবের অন্যান্য ওলামাদের মতে নামাজের কোনো ফিদিয়া নেই বা নামাজের কোনো ফিদিয়ার থাকার কথা তারা বলেন না। ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ হানাফি মাযহাবের মধ্যে তিনি মনে করেন বা তার ইজতিহাদ হলো, যেহেতু নামাজটা রোজার চাইতেও গুরুত্বপূর্ণ, অতএব কেউ যদি রোজা না রাখতে পারার কারণে ফিদিয়া দিতে হয়, তাহলে নামাজ না পড়তে পারার কারণে তার তো ফিদিয়া দিতে হবে। অতএব কেউ যদি অসুস্থজনিত কারণে আইসিইউতে আছেন বা কোনো কারণে নামাজ পড়তে পারছেন না, পড়ার মধ্যে কোনো পরিস্থিতি তার নাই, সেক্ষেত্রে এই ব্যক্তির তরফ থেকে ফিদিয়া আদায় করার কথা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ বলেন এবং হানাফি মাযহাবের উলামা একরাম বলেন অনেকে। কিন্তু মূলত ফিদিয়াটা প্রযোজ্য হয় হলো সিয়ামের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে নয়। নামাজের ক্ষেত্রে হওয়ার কথা যে সমস্ত উলামা একরাম বলে থাকেন, তাদের বক্তব্য হলো যদি এটা ফিদিয়া হিসাবে কাউন্ট নাও হয় তাহলে সাধারণ সাদাকা হয়ে যাবে। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের প্রিয়জনদের যারা মারা যাবেন তারা যদি কেউ কোনো নামাজ রেখে যান তাহলে সেই হিসাব করে আমরা দান করে দিতে পারি, যে নফল দান হিসেবে আল্লাহ তাআলার কাছে হয়তো গ্রহণযোগ্য হবে। কিন্তু ফিদিয়া বেসিক্যালি শরিয়াতে সিয়ামের জন্য প্রযোজ্য। এরপর প্রশ্ন হলো, আমি খুঁজে কোনো ভালো মহিলা ডেন্টিস্ট পাইনি, একজন পেয়েছিলাম কিন্তু আমার দাঁতের ক্যাপ লাগানোর পর উল্টো সে দাঁতের অবস্থা আরও খারাপ হয়ে গেছে, এখন আমি কি পুরুষ ডেন্টিস্টের শরণাপন্ন হতে পারবো? প্রিয় বোন, আপনার প্রশ্ন উত্তর হলো যে যদি কোনো পুরুষ, যদি কোনো নারী ডাক্তার আপনি সেরকম না পান অভিজ্ঞ, যেমনটি আপনি বলেছেন, সত্যি আপনি যদি খোঁজার মতো খুঁজে থাকেন এবং খুব ভালো করে চেষ্টা করে থাকেন, তাহলে সেক্ষেত্রে না পাইলে বিকল্প হিসাবে আপনি পুরুষ ডাক্তারের শরণাপন্ন হতে পারবেন। কিন্তু আপনার খোঁজাটা যথাযথ হয়েছে কিনা সেটি আপনার দেখা দরকার। আপনার জন্য অনেক দূরে গিয়ে ট্রিটমেন্ট করা কষ্টসাধ্য, সেটা সম্ভব নয়। তো সেরকম কিছু শরীয়ত আপনার উপরে চাপিয়ে দেয় না, কারণ আপনার সাধ্যের বাইরে কোনো কিছু আপনাকে চাপাবে না। কিন্তু আজকাল পৃথিবীর বিভিন্ন জায়গাতে আলহামদুলিল্লাহ মহিলা ডেন্টিস্ট কিন্তু পাওয়া যায়। আমাদের বাংলাদেশের বাস্তবতায়ও আমরা ঢাকা, চিটাগাং সব বড় বড় শহরগুলোতে খুঁজলেই কিন্তু ডানে বামে বা এক শহরের মাথা থেকে মাথা আমরা যদি খোঁজ নেই তাহলে সেক্ষেত্রে অনেক ভালো মহিলা ডেন্টিস্ট কিন্তু আছেন। অতএব তাদের মাধ্যমে ট্রিটমেন্ট করাতে হবে একজন নারীকে। তার ব্যক্তিত্ব, তার প্রাইভেসি ইসলামের কাছে অনেক গুরুত্বপূর্ণ, তার সম্মান মর্যাদা অনেক মূল্যবান ইসলামের কাছে। এই জন্য ইসলাম চায় যে একজন পুরুষের হাতে তিনি আসলে নিজের দাঁতের ট্রিটমেন্টটা করাবেন না যদি তার বিকল্প পথ থাকে। যেহেতু আপনি যেটা বলেছেন যে আপনি কোথাও এমন কোনো জায়গায় আছেন হয়তো আপনি কোথাও পাননি, তো সেক্ষেত্রে আপনি তো নিরুপায়, অবশ্যই আপনি পুরুষ ডাক্তার কাছে যেতে পারবেন। আনাড়ি মহিলা ডাক্তার কাছে গিয়ে আপনি কষ্ট করার অথবা আপনার ট্রিটমেন্ট যথাযথ না হওয়ার এই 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 বিষয়টিকে শরীয়ত আপনার জন্য বাধ্য করে না। এরপর প্রশ্ন হলো, আমি পনেরো দিনের জন্য ঢাকা থেকে কক্সবাজার ও তার আশপাশে আনন্দ ভ্রমণে এসেছি, জরুরি কোনো কাজের জন্য আসেনি, আমি কি কসর পড়বো নাকি পূর্ণ নামাজ পড়বো? আপনি পনেরো দিন বা তার চাইতে বেশি থাকার নিয়ত করলে পরিপূর্ণ নামাজ পড়বেন। কক্সবাজার যে আপনি পনেরো দিন থাকবেন এটা যদি আপনি ফিক্স করে থাকেন তাহলে সেখানে পূর্ণ নামাজ আপনার জন্য প্রযোজ্য হবে। উদ্দেশ্য আপনার ঘোরাফেরা হোক অথবা সিরিয়াস কোনো কাজ হোক, তাতে আপনার বিধানে কোনো প্রকার পার্থক্য তৈরি হবে না। আর যদি পনেরো দিনের কম থাকা হয় তাহলে সেক্ষেত্রে আপনার কসরের নামাজ আপনার জন্য প্রযোজ্য হবে। আর যদি এমন হয় যে কক্সবাজারে পুরোপুরি পনেরো দিন থাকবেন না, আপনি এখানে কিছুদিন থাকবেন, কিছুদিন হয়তো এই শহর থেকে বাইরে অন্য গিয়েও জায়গাও গিয়ে থাকবেন কিছুদিন, তাহলে সেক্ষেত্রে আপনি এই দুই জায়গায় দুই সময় থাকার কারণে আপনার মুসাফির হিসাবে গণ্য হবেন আপনি। সেক্ষেত্রে আপনি পনেরো দিন বা পনেরো দিন বেশি থাকলেও, যেহেতু কয়েক জায়গায় আপনি থাকছেন, ধরা যাক পাঁচ দিন আপনি চিটাগং থাকছেন, দশ দিন আপনি কক্সবাজার থাকছেন, তাহলে দুই জায়গায় মিলে যেহেতু থাকছেন অতএব আপনি কসর সেই হিসাবে পড়বেন। তাহলে আপনি কোন উদ্দেশ্যে গিয়েছেন, বেড়াতে গিয়েছেন না সিরিয়াস কোনো কাজে গিয়েছেন, এটার কারণে কসরের বিধানে কোনো পার্থক্য পড়বে না। জীবনে যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজ করার ইচ্ছা করেছি আর কাজের আগে সেটা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করেছি, সেই কাজ আর আমি সময় মতো করতে পারিনি, এমনটা কি বদনজর বা কারো নজরের প্রভাবে হয়ে থাকে? এটি হতে পারে। আবার এটি আপনার নিছক ওয়াসওয়াসাও হতে পারে, আপনার মনের যে খুঁতখুঁতে ভাব সেটার কারণে হতে পারে। হয়তো অনেক কাজ আপনি মানুষের সঙ্গে শেয়ার করেছেন এবং সেটি আপনার জীবনে হয়েছে, আপনি খেয়াল করেননি, হয়তো আপনার মাথায় সেটি নেই, তো এটিও হতে পারে। আবার এটাও ঠিক যে অনেক গুরুত্বপূর্ণ কাজ, লোভনীয় কাজ বা খুব আকর্ষণীয় কোনো অ্যাচিভমেন্ট যখন থাকে, সেটা যখন মানুষের সঙ্গে খুব বেশি শেয়ার করা হয় বদনজর লাগার একটা আশঙ্কা থাকে। এই জন্য এ ধরনের কাজ মানুষের সাথে খুব বেশি আগে ভাগে শেয়ার না করা উচিত। যে পর্যায়ে গিয়ে শেয়ার করলে আর অসুবিধা নেই, সে পর্যায়ে শেয়ার করা যেতে পারে। এরপরে প্রশ্ন হলো, নতুন ঘর উদ্বোধনের বিশেষ কোনো আমল আছে কিনা? উত্তর হলো, আমরা যখন নতুন কোনো ঘরে উঠব, নতুন কোনো দোকান বা নতুন কোনো অফিসে উঠব, সেক্ষেত্রে সহিহ মুসলিমে খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত একটা হাদিস থেকে একটি আমলের কথা আমরা জানি। সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি কোনো নতুন জায়গায় উঠে, তাহলে কোথাও কোনো নতুন জায়গায় গিয়ে উঠলে সে যেন পড়ে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, যার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন যত ক্ষতিকর বস্তু সৃষ্টি করেছেন সেগুলোর ক্ষতি থেকে আল্লাহর কাছে আমি আশ্রয় চাই। তো এরকম তো পড়ে যদি কেউ কোনো জায়গায় গিয়ে উঠে, সেটা অবশ্য নতুন হওয়া কোনো জরুরি না। আপনি একটা বাসায় উঠলেন, সে বাসাটা পুরনো বাসা, কিন্তু আপনি গিয়ে উঠলেন, আপনি একটা জায়গায় গেলেন, কোনো জায়গায় গিয়ে যখন কেউ উঠে তখন সে এই দোয়া পাঠ করলে তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাবতীয় ক্ষয়ক্ষতি থেকে হেফাজতে রাখেন। এছাড়া সূরা কাহফের উনচল্লিশ নম্বর আয়াতে দুই ভাইয়ের যে ঘটনা তার আগে পরে আয়াতগুলোতে বর্ণিত হয়েছে, সেখানে আমরা দেখতে পাই যে আল্লাহর নেয়ামত দেখার পর, বাগান দেখার পর মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি পাঠ করার অনুপ্রেরণা দেওয়া হয়েছে। ঠিক একইভাবে আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আরেকটি হাদিসও পাওয়া যায়, যে হাদিসেও আল্লাহর কোনো নেয়ামত পাওয়ার পর সেক্ষেত্রে মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার জন্য উৎসাহিত করা হয়েছে। অতএব আমরা যদি নতুন ঘরে উঠি যেটা আমাদেরকে অভিভূত করে, আমাদেরকে মুগ্ধ করে, তাহলে সেক্ষেত্রে আমরা মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারি, আর এই দোয়াটা পাঠ করতে পারি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, বিসমিল্লাহ বলে সেখানে প্রবেশ করব। এর বাইরে নতুন জায়গা উঠলে মানুষ সাধারণত বিভিন্ন রকমের ভুরি ভোজ ইত্যাদি আয়োজন করে থাকেন, মেহমানদারি করেন আনন্দিত হয়ে, তো সেটা একান্ত মোবাহ কাজ, আর আমল হিসাবে এই দোয়া আল্লাহ তাআলার কাছে নিবেদন করা যেতে পারে। এরপরে প্রশ্ন হলো, কোনো বিধবা নারী ইদ্দত অবস্থায় ছেলের বিয়ের জন্য মেয়ে দেখতে যেতে পারবেন কি না? যদি বিকল্প পথ থাকে তাহলে তার সে কাজটি করতে হবে। ইদ্দত অবস্থায় স্বামীর বাসা থেকে বা যেখানে তিনি ইদ্দত পালন করছেন সে জায়গা থেকে একান্ত নিরুপায় না হলে তিনি বের হবেন না। যদি এই কাজটি কিছুদিন করলেও পরেও করা যেতে পারে, বা এটা না যেয়ে তিনি ভিডিও কলের মাধ্যমে বা ছবির মাধ্যমে দেখতে পারেন অথবা কোনোভাবে করতে পারেন, তাহলে সেটা তাকে করতে হবে, মেনটেন করতে হবে। আর যদি এটা তার জন্য নিরুপায় হয় বা বড় ধরনের ক্ষতির কারণ এটা না করতে পারলে, তাহলে সেক্ষেত্রে তিনি দিনের বেলা যেয়ে দ্রুততার সাথে কাজ সেরে আবার নিজের জায়গায় ফেরত আসবেন। এরপরে প্রশ্ন হলো, ছাগলের পরিবর্তে ভেড়া দিয়ে আকিকা করা যাবে কিনা? উত্তর হলো হ্যাঁ, আকিকা ছাগলের পরিবর্তে ভেড়া দিয়ে করলেও আকিকা আদায় হয়ে যাবে। তারপরে প্রশ্ন হলো, মাসিক অবস্থায় যে বিছানায় ঘুমানো হয় এটা নাকি নাপাক হয়ে যায়, মাসিক শেষ হয়ে যাওয়ার পর কি বিছানা ধুয়ে ফেলা জরুরি? উত্তর হলো না, এটা সঠিক কোনো কথা নয়। মাসিক হলে সে অবস্থায় যদি কোনো বিছানায় কোনো নারী ঘুমান, সে বিছানা নাপাক হয়ে যায় না। হ্যাঁ, যদি মাসিকের কোনো রক্ত কোনো জায়গায় লেগে থাকে তাহলে সেই জায়গাটা নাপাক হবে, সে জায়গাটা আলতো করে ধুয়ে ফেললে, পাক করে ফেললেই হবে। আর যদি কোনো রক্ত বা নাপাক কোনো কিছু না লেগে থাকে কোথাও, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র মাসিক অবস্থায় তিনি ঘুমিয়েছেন সেজন্য এই পোশাক নাপাক হয়ে যাবে, বা মাসিক অবস্থায় তিনি পরিধান করেছেন সেজন্য নাপাক হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু সেরকম না। এরপরে কোররাতুল কোররাতুল আয়ুন এআইডি থেকে আপনি লিখেছেন, অন্য ধর্মের পুরুষের সামনে কি পর্দা করা ফরজ? মেয়েদের জন্য যে পর্দার বিধান সেটা মুসলিম পুরুষদের জন্য যেমন প্রযোজ্য, অন্য ধর্মাবলম্বী পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য, বরং সেক্ষেত্রে আরও বেশি প্রযোজ্য হওয়ার কথা। পর্দার যে মূল লক্ষ্য বা মাকসাদ সেটা আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। সেটি হলো একজন নারী, তাকে নিয়ে কোনো পুরুষরা যেন মনোজগতে বাজে চিন্তা, কল্পনা, জল্পনা করতে না পারে, সেজন্য পর্দার বিধানটা আল্লাহ তাআলা দিয়েছেন। অতএব এটা মুসলিম পুরুষের বেলা যেমন প্রযোজ্য, অন্য ধর্মাবলম্বী পুরুষের ক্ষেত্রেও প্রযোজ্য। এজন্য পর্দাটা মুসলিম অমুসলিম সব পুরুষদের সাথে আমাদেরকে করতে হবে। ঠিক একই কথা পুরুষদের বেলা প্রযোজ্য। পুরুষরা তাদের চোখের যে পর্দা করবেন সেটি শুধুমাত্র মুসলিম নারীর বেলায় প্রযোজ্য তা নয়, অন্য ধর্মাবলম্বী নারীর ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য হবে। তাদের দিকেও দৃষ্টিপাত করা, এটা পর পরনারীর প্রতি দৃষ্টিপাত করা, এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে পুরুষের জন্য হারাম হবে, সেটি মুসলিম নারী হোক কিংবা অমুসলিম নারী হোক। এম এম আব্দুল মাজিদ আপনি লিখেছেন, জামাতে নামাজ পড়লে চার রাকাত বিশিষ্ট নামাজে এক রাকাত না পেলে তিন বৈঠক হয়, প্রত্যেক বৈঠকে কি তাশাহুদ দুরূদ পড়তে হবে? ভাই আব্দুল মজিদ, আপনি যদি চার রাকাত বিশিষ্ট নামাজের মাত্র একটা রাকাত মিস হয়, তাহলে সেক্ষেত্রে ইমামের সাথে দ্বিতীয় রাকাতে তো বসতেই হয় এবং সেটি আপনার সিরিয়ালে প্রথম। আবার আপনি যখন ইমাম সালাম ফেরানোর পরে নামাজ আদায় করছেন, ছুটে যাওয়া নামাজ, সেই রাকাতে তখন আপনাকে বসতেই হচ্ছে, আবার ইমামের সাথে শেষ বৈঠকেও বসতে হচ্ছে, তাহলে মোট তিনটা বৈঠক হচ্ছে। প্রশ্ন হলো সব বৈঠকে তাশাহুদ পড়বেন কিনা? উত্তর হলো সব বৈঠকে আপনি তাশাহুদ পড়বেন। আর দুরুদটা হলো আপনার যে নিজের শেষ বৈঠক আছে, ইমাম সালাম ফেরানোর পর যে আপনার ছুটে যাওয়া এক রাকাত আদায় করবেন, সে আদায় করার পর ওই রাকাতে যে বৈঠক করবেন সেই বৈঠকে আপনি দুরুদ পাঠ করবেন। আর বাকি দুই বৈঠকে আপনি তাশাহুদ, আর তৃতীয় বৈঠক যেটা দুরুদ পাঠ করছেন সেখানে তো তাশাহুদ থাকছেই, তার মানে তিন রাকাতে তাশাহুদ পড়বেন আর দুরুদটা পড়বেন একান্ত শেষের রাকাতে। এরপরে প্রশ্ন হলো, আমার মায়ের গয়না চুরি হয়েছে, আমার ফুফি কাঁঠাল কাঁঠাল পাতা গণনা করে বলতে পারেন কে চুরি করেছেন, এই পদ্ধতিতে চোর শনাক্ত করা জায়েজ হবে কিনা? উত্তর হলো না, এটা চোর শনাক্ত করার কোনো শরঈ বা গ্রহণযোগ্য কোনো পদ্ধতি নয়। এরপরে ইসরাত জাহান প্রীতি বোন আপনি লিখেছেন,
প্রশ্ন করেছেন, শীতের কম্বলে বীর্য লেগেছে কিন্তু কোথায় লেগেছে বোঝা যায়নি, তাহলে কি পূর্ণ কম্বল পরিষ্কার করতে হবে? না, শুকায় যদি যায় অসুবিধা নেই, আপনার না ধুলেও চলবে। তবে সেখানে ভিজা শরীর লেগে আবার সেখানে আবার তার আলামত চলে আসতে পারে এরকম আশঙ্কা আছে, সেজন্য ওই জায়গাটা পরিষ্কার করতে পারলে ভালো। আর যদি দেখা না যায়, আলামতই না থাকে, তাহলে আর টেনশন করার কোনো কারণ নেই, শুকিয়ে গেলে অসুবিধা নেই।